হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টারের নিউ ইংলিশ মেজরের সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের থার্ড সেমিস্টারের ইংলিশ মেজরে তিনটে পেপার রয়েছে, paper three, paper four, paper five. তো আমি তোমাদের আজকে পেপার থ্রি, যেটা হচ্ছে ইন্ডিয়ান ক্লাসিক্যাল আর কি সাহিত্যের উপরে রয়েছে, তো তার উপরে আজকে হচ্ছে ক্লাসটা আমি নেব, মানে সিলেবাস আলোচনা করব। এখানে দেখো লিখে রেখেছি তোমাদের এই যে পেপারটা রয়েছে, পেপার থ্রিতে তোমাদের মোট দুটো ইউনিট রয়েছে, ঠিক আছে, ইন্ডিয়ান ক্লাসিক্যালের ওপরে। তো এখান থেকে তোমাদের আমি কোন কোন টপিক থাকবে এবং নাম্বার কেমন থাকবে সে সব কিছু আজকের ক্লাসে ডিসকাস করব, ঠিক আছে। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইনে অ্যাডমিশন শুরু হয়ে গেছে নেক্সট সেমিস্টারের জন্য, এবং আমরা পরের মাস থেকেই কিন্তু একদম শুরু থেকে তোমাদের ক্লাসগুলো নেওয়া শুরু করব। কেননা তোমাদের এবার থার্ড সেমে তোমরা কিন্তু খুব কম সময় পাবে সিলেবাস কমপ্লিট করার জন্য, ঠিক আছে। তোমাদের ডিসেম্বর নাগাদ এক্সাম আছে, তো তোমরা যদি শুরু থেকেই আর কি পড়াশোনা না করো তোমাদের কিন্তু প্রবলেম হতে পারে, সিলেবাস কমপ্লিট তোমাদের নাও হতে পারে, ঠিক আছে। তাই তোমরা চেষ্টা করবে একদম শুরু থেকেই পড়াশোনাটা শুরু করার, এবং আমরা একদম নেক্সট মান্থ থেকেই তোমাদের ক্লাসগুলো নেওয়া শুরু করে দেব এবং নোটসও কিন্তু প্রোভাইড করা শুরু করে দেব। একটা কথা বলে রাখি, তোমাদের এইবার থার্ড সেমিস্টারে কিন্তু আমরা তোমাদের কোর্স ফিটা দুশো টাকা বাড়িয়েছি। তোমরা যারা অ্যাডমিশন নেবে তোমাদেরকে এগারোশো নিরানব্বই টাকা কিন্তু পে করতে হবে, ঠিক আছে। এবং আমাদের যেটা হেল্পলাইন নাম্বার যে দুটো রয়েছে সেটা হচ্ছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে। দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের অ্যাডমিশন কিন্তু এখনো চলছে, ঠিক আছে। তো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটি। দেখো, ইন্ডিয়ান ক্লাসিক্যাল লিটারেচার, ভারতের আমাদের যে ভারতীয় সাহিত্যের ওপরেই কিন্তু এটা রয়েছে, ঠিক আছে, ধ্রুপদী সাহিত্যের উপরে। তো দেখো আমরা না এই পেপারটা যখন আমরা পড়বো, এখানে না আমরা ইন্ডিয়ান কিছু এপিক নিয়ে পড়বো, ঠিক আছে। যেরকম মনে করো যে আমাদের ইন্ডিয়ান এপিক কি আছে, আমাদের রামায়ণ আছে, আমাদের মহাভারত আছে। এই পেপারটায় মেনলি হচ্ছে আমরা মহাভারতের কিছু পোর্শন দেখতে পারবো, আমরা মহাকবি কালিদাসের কিছু লেখা আমরা এখানে পড়বো, ঠিক আছে। তো এনশিয়েন্ট ইন্ডিয়ার কিছু লেখা নিয়েই কিন্তু তোমাদের এই পেপারটা রয়েছে, পেপার থ্রি, ঠিক আছে। দেখো ইউনিট ওয়ানে তোমাদের রয়েছে চারটা টপিক, চারটাই তোমাদের হচ্ছে ওই ইন্ডিয়ান এপিকের ওপরে রয়েছে। দেখো প্রথম টপিকটা কি, topic number one, the Indian epic tradition, যার মধ্যে তোমাদের পড়তে হবে হচ্ছে থিমস অ্যান্ড কনভেনশন। আমাদের যে ভারতীয় যে মহাকাব্যের যে ট্র্যাডিশনটা রয়েছে, যে মহাকাব্যের যে ঐতিহ্য রয়েছে, সেখান থেকে তার থিম এবং তার কনভেনশন তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। এটা তোমাদের প্রথম টপিক। তারপর দেখো দুই নম্বরে তোমাদের বলেছে the Indian epic and the women question. তোমাদের দু নম্বর টপিক হচ্ছে মানে এই ভারতীয় মহাকাব্যে যে মহিলারা রয়েছে, দেখো যদি মানে মহাকাব্যগুলোতে কিন্তু মানে পুরুষ চরিত্রের পাশাপাশি কিন্তু মহিলা চরিত্রগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। যদি আমরা রামায়ণের কথা দেখি তাহলে সেখানে কিন্তু আমরা বেশ কিছু মহিলা চরিত্র পাই, যেরকম আমরা সব থেকে ইম্পর্টেন্ট কি তোমার হচ্ছে সীতার চরিত্র, তারপর সেখানে আমরা শূর্পণখার চরিত্র দেখি, রাবণের স্ত্রী, এবং আরও যে দশরথের তিনজন স্ত্রী ছিল, রামের মা আরও যে দুজন ছিল, ওরা সবাই কিন্তু ইকুয়াল মানে ইম্পর্টেন্ট রোল প্লে করে। এবার যদি আমরা মহাভারত দেখি, মহাভারতের সব থেকে ইম্পর্টেন্ট দুটো ক্যারেক্টার কি কি? একজন তো অবশ্যই দ্রৌপদী, আরেকটা হচ্ছে তোমার কুন্তির রোল, ঠিক আছে? তো এরা মানে যে এই যে ওমেন ক্যারেক্টারগুলো, এগুলো কিন্তু সমান তালে ইম্পর্টেন্ট পুরুষ চরিত্রের পাশে পুরুষ চরিত্রের পাশাপাশি, ঠিক আছে? তো এই ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশনে আমরা ওমেনদের এখান থেকে ওমেন মানে মহিলাদের কি মানে মহিলাদের বিভিন্ন যে রোলগুলো আছে, বিভিন্ন যে চরিত্রগুলো আছে, ওমেন ক্যারেক্টারগুলো, সেখানকার কিন্তু সেখান থেকে তোমাদের কিন্তু এখানে আসবে এক্সামে, ঠিক আছে? তারপর দেখো question number three, topic number three তোমাদের বলেছে অলঙ্কারা, রসা অ্যান্ড ভাবা, ঠিক আছে? অলঙ্কারা, অলঙ্কারা মানে যেটা হচ্ছে তোমার একটা লেখাকে, একটা গল্পকে যেই মানে যেই জিনিসগুলো সুন্দর করে ফুটিয়ে তোলে বা একটা লেখাকে হচ্ছে সুন্দর বানাতে বা সেটাকে যেই জিনিসগুলো সুন্দর করে তোলে, সেটাকে সজ্জিত করতে যে জিনিসগুলো লাগে সেটাকে হচ্ছে বলা হয় অলঙ্কারা। যেমন তোমরা ফার্স্ট সেমিস্টারে রিটরিক পড়েছিলে, ফিগার অফ স্পিচ, তো অলঙ্কারা বলতে ওটাকেই বোঝায়, ঠিক আছে? বিভিন্ন জিনিস যেটা হচ্ছে মানে একটা লেখাকে আরো বেশি সুন্দর করে এক্সপ্রেস করে, ঠিক আছে? রাসা মানে কি? রাসা মানে তোমার হচ্ছে ইমোশন, হুম বিভিন্ন যে এস্থেটিক যে টেস্ট আছে, এস্থেটিক সেন্স আছে, সেগুলো হচ্ছে সেগুলোকে রাসা বলে। রাসার বেশ কিছু ভেরিয়েশন আমরা ভাগ এখানে পড়বো। তো তারপর দেখো নেক্সট কি আছে, হচ্ছে ভাবা। ভাবা মানে তোমার হচ্ছে এখানে তৈরি করা বোঝাচ্ছে, হ্যাঁ, একটা ভাব, একটা জিনিস তৈরি হওয়া, একটা ভাব সৃষ্টি করা, ঠিক আছে? তো এই অলঙ্কারা, রসা আর ভাবা, এই তিনটা কিন্তু আমাদের ইন্ডিয়ান এপিকে এই তিনটা মানে এই তিনটা সংমিশ্রণ আমরা দেখতে পাই, ঠিক আছে? এই তিনটা দিয়েই কিন্তু ইন্ডিয়ান এপিকের বিভিন্ন যে বিভিন্ন যে এপিকগুলো আছে, এই বিভিন্ন এপিকে মহাকাব্যে কিন্তু আমরা এই তিনটা যে জিনিস, এই তিনটা আমরা হচ্ছে মিক্সচার দেখতে পাই, ঠিক আছে? নেক্সট দেখো চার নাম্বার টপিক কি আছে, Dharma and the heroic. Dharma, দেখো রামায়ণা বলো মহাভারতে বলো, এই দুটো গল্পেই কিন্তু আমরা যে হচ্ছে এই যে ধর্মের যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা খুব বেশি করে এর প্রবণতা দেখি। ফর এক্সাম্পল রামায়ণে আমরা দেখি কি যে মানে পুত্র ধর্ম পালন করার জন্য রাম ফোরটিন ইয়ার্সের জন্য বনবাসে চলে যায়, ঠিক আছে? আবার মনে করো যে হচ্ছে লক্ষ্মণও হচ্ছে তার মানে ভ্রাতৃধর্ম পালন করার জন্য তার ভাইয়ের সঙ্গে চলে যায়। মহাভারতে তো আমরা ধর্মরাজ যুধিষ্ঠিরকেই দেখি। তো এইভাবে আমরা দেখি যে বিভিন্ন এপিকগুলিতে কি হচ্ছে, বিভিন্ন এপিকগুলিতে এই যে ধর্মের যে আর কি প্রবণতা বা ধর্মের থিম অফ ধর্মা, এটা কিন্তু খুব সুন্দর করে দেখানো হয়েছে, রিপ্রেজেন্ট করা হয়েছে, ঠিক আছে?
তো স্টুডেন্ট, এই চারটা টপিক তোমাদের রয়েছে পেপার থ্রিতে ইউনিট ওয়ান থেকে। এবার তোমাদের আমি এখানকার নাম্বার ডিভিশনটা বলছি, ঠিক আছে? দেখো চারটা টপিক, এখানে চারটা টপিক থেকে তোমাদের চারটা টপিক থেকে কোয়েশ্চেন আসবে, আর তোমাদের লিখতে হবে হচ্ছে দুটা, ঠিক আছে? তোমাদের এক্সামে দেবে চারটে টপিক, চারটা কোয়েশ্চেন দেবে, তোমাদের লিখতে হবে যে কোনো দুটা। প্রতিটা কোয়েশ্চেন তোমাদের হচ্ছে টেন মার্কস ক্যারি করে, টোটাল তোমাদের থাকবে হচ্ছে টোয়েন্টি মার্কস, ঠিক আছে? তোমাদের ইউনিট ওয়ান থেকে থাকবে হচ্ছে টোয়েন্টি মার্কস, ঠিক আছে? তারপর দেখো তোমাদের হচ্ছে ইউনিট টু, ইউনিটে তোমাদের রয়েছে হচ্ছে প্রথম রয়েছে তোমাদের হচ্ছে, এখানে তোমাদের ইউনিট টুতে না তিনজন বিখ্যাত কবির নাম দেওয়া আছে, ঠিক আছে? এবং তাদের লেখাগুলো তোমাদের এখান থেকে আসবে। দেখো ফার্স্টে তোমাদের ইউনিট টুতে কি আছে, এক নম্বরে কালিদাসা, ঠিক আছে? তো মহাকবি কালিদাস যিনি কিনা চন্দ্রগুপ্ত সেকেন্ডের হচ্ছে রাজসভায় ছিল, তো তার মানে সব থেকে বিখ্যাত যেটা আর কি নাটক সেটা হচ্ছে অভিজ্ঞানা শকুন্তলম, ঠিক আছে? অভিজ্ঞান শকুন্তলম, যেটার মধ্যে হচ্ছে এটা একটা love story between king Dushyanta আর হচ্ছে হচ্ছে শকুন্তলা। তো এদের যে আর কি লাভ কেমিস্ট্রি, এদের যে মানে গল্পটা রসায়নটা, সেটা কিন্তু এই কাব্যে আমরা দেখতে পাই, ঠিক আছে? এটা তোমাদের সিলেবাসে রয়েছে। এটা হচ্ছে কালিদাসের একটি অনবদ্য সৃষ্টি যাকে বলে, ঠিক আছে? একটা ইউনিক একটা ক্রিয়েশন। নেক্সট তোমাদের দেখো দু নাম্বার তোমাদের রয়েছে হচ্ছে ব্যাস। ব্যাসের এখানে ব্যাস মানেই বুঝতে পারছো যে এটা হচ্ছে মহাভারত থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই মহাভারতে মানে দেখো মহাভারত তো বিশাল বড়, এবার মহাভারত থেকে কয়েকটি মানে মহাভারতের যে আঠারোটি পর্ব আছে, প্রতিটি পর্ব থেকে হচ্ছে কিছু কিছু করে আর কি কয়েকটা এপিসোড হচ্ছে তোমাদের সিলেবাসে রয়েছে। তো কি কি রয়েছে দেখো, ফার্স্ট তোমাদের রয়েছে হচ্ছে দা ডাইসিং, ঠিক আছে? ওই যে ডাইস যে খেলাটা ছিল সেটা দা ডাইসিং, ঠিক আছে? দা ডাইসিং। নেক্সট তোমাদের রয়েছে হচ্ছে the sequel to dicing, যেখানে আমরা দেখি যে দ্রৌপদীকে হচ্ছে বাজি রাখে এবং পাণ্ডবরা কি সব হেরে যায়, তাই না? সব তারা হারিয়ে ফেলে, তারা হচ্ছে কৌরবদের এগেনস্টে তারা হচ্ছে খেলাটা খেলে এবং তারা হচ্ছে বাজি হেরে যায়, তাই না? পাশা খেলা যাকে বলে। আর কি কি আছে? The book of assembly hall, এটাও হচ্ছে মহাভারতেরই একটি অংশ, একটি পার্ট, ঠিক আছে? আর কি আছে? The book of effort. তো এই চারটে তোমাদের হচ্ছে, সরি হ্যাঁ আমি না এখানে একটা টপিক তোমাদের লিখতে ভুলে গেছি, আমি হচ্ছে এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে? টপিক তোমাদের আরেকটা আছে মহাভারত থেকে, সেটা হচ্ছে the temptation of Karna, সরি, হ্যাঁ আমি এটা স্কিপ করে গেছিলাম, তোমরা একটু প্লিজ এটা অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো এই পাঁচটা মানে পার্ট তোমাদের হচ্ছে মহাভারত থেকে তোমাদের সিলেবাসে রয়েছে। আর একবার বলি কি কি আছে, the dicing, ঠিক আছে, the sequel to dicing, তারপরে হচ্ছে the book of assembly hall, তারপরে হচ্ছে the book of effort, আর হচ্ছে the temptation of Karna. তো এই পাঁচটা পার্ট মহাভারত থেকে তোমাদের আছে, ঠিক আছে, ব্যাসের লেখা। লাস্ট তোমাদের এখান থেকে আছে হচ্ছে শূদ্রক, শূদ্রকের লেখা হচ্ছে মৃচ্ছকটিকা, ঠিক আছে, শূদ্রকের লেখা মৃচ্ছকটিকা, খুব সুন্দর একটা গল্প, এটা তোমাদের হচ্ছে সিলেবাসে রয়েছে স্টুডেন্ট, ঠিক আছে? তো এই তিনটা টপিক তোমাদের রয়েছে ইউনিট থ্রি, ইউনিট টু থেকে, তিনজন লেখকের লেখা বিখ্যাত কিছু কিছু গল্প, ঠিক আছে, অভিজ্ঞান শকুন্তলম রয়েছে, মহাভারতের পাঁচটা পর্ব এখানে দেওয়া রয়েছে, আর হচ্ছে শূদ্রকের মৃচ্ছকটিকাম। এখানে নাম্বার ডিভিশনটা বলি, এখানে তোমাদের কোয়েশ্চেন দুরকম ভাবে আসবে, ঠিক আছে? প্রথমে তোমাদের আসবে হচ্ছে ছয়টা কোয়েশ্চেন লিখতে বলবে, মানে ছয়টা কোয়েশ্চেন দেবে তোমাদের, সেখান থেকে লিখতে হবে হচ্ছে দুটা কোয়েশ্চেন, ঠিক আছে? দুটা কোয়েশ্চেন হচ্ছে তোমাদের টেন মার্কস করে থাকবে, টোটাল তোমাদের হচ্ছে টোয়েন্টি মার্কস, ঠিক আছে? ছটা কোয়েশ্চেন দেবে, তোমাদের লিখতে হবে দুটা কোয়েশ্চেন, হুম, আর তোমাদের হচ্ছে প্রতিটা কোয়েশ্চেনের মার্কস থাকবে হচ্ছে দশ মার্কস, এবং তোমাদের টোটাল মার্কস এখান থেকে থাকবে হচ্ছে টোয়েন্টি, ঠিক আছে? নেক্সট দেখো ওই সেম টপিক থেকেই তোমাদের হচ্ছে আবার ছটা কোয়েশ্চেন থাকবে, এবং এখানে তোমাদের লিখতে হবে হচ্ছে চারটা কোয়েশ্চেন, ঠিক আছে? চারটা কোয়েশ্চেন তোমাদের লিখতে হবে, প্রতিটা কোয়েশ্চেনে তোমাদের নাম্বার থাকবে হচ্ছে পাঁচ, তো four into five equal to twenty, ঠিক আছে? এখান থেকেও তোমাদের থাকবে চল্লিশ নাম্বার, মানে তোমাদের ইউনিট টুটা খুব ভালো করে পড়তে হবে, ফর্টি মার্কস তোমাদের এখান থেকে থাকবে, ঠিক আছে? প্রথমে তোমাদের হচ্ছে ছটা কোয়েশ্চেন দিবে, লিখতে হবে তোমাদের দুটা কোয়েশ্চেন টেন মার্কসের, দশ দুগুণ কুড়ি। আর নেক্সট তোমাদের থাকবে হচ্ছে ছটা কোয়েশ্চেন, লিখতে হবে তিনটে, সরি লিখতে হবে তোমার লিখতে হবে তোমার হচ্ছে চারটে কোয়েশ্চেন লিখতে হবে, পাঁচ মার্কস করে থাকবে, চার পাঁচা কুড়ি, ঠিক আছে? তো আশা করি তোমরা পুরো সিলেবাসটা বুঝতে পারলে। তোমরা চাইলে এই সিলেবাসে নোট ডাউন করে নিতে পারো, অথবা তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? তোমাদের তিনটা পেপার আমি তিনটা ক্লাসে শেষ করব। তো আজকের ক্লাসে তোমাদের হচ্ছে এই তিন নাম্বার পেপারটাই থাকলো। নেক্সট আরও ক্লাসে আমি তোমাদের পেপার ফোর আর পেপার ফাইভ নিয়েও আলোচনা করব, ঠিক আছে? তো স্টুডেন্টস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে ভিডিওটিতে, এবং নেক্সট তোমাদের যে ক্লাসগুলো আসবে তার জন্য ওয়েট করবে অবশ্যই। এবং আর একটা কথা বলে রাখি, আমাদের যেটা ক্লাস সেটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি শুরু করবো, তোমাদের এটাই বলছি একদম শুরু থেকেই, তোমরা কিন্তু একদম শুরু থেকে স্টার্টিং থেকে তোমরা কিন্তু পড়াশোনাটা শুরু করবে, ঠিক আছে? তাহলে তোমাদের কিন্তু পরে গিয়ে তোমাদের সিলেবাস কমপ্লিট হবে না, ঠিক আছে? তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.